উচ্চ মাধ্যমিক দিয়েছি মানে সবে সবে কলেজ ভর্তি হবো মানে আমার একটা বুক ভরা একটা বুক ভরা শখ, সেটাকে জলঞ্জলি দিয়ে যখন ট্রেটা ধরে থাকতো তো আমার কিন্তু লজ্জা করতো, প্রচণ্ড লজ্জা করতো।
স্বপ্ন। গার্লফ্রেন্ড কখনো ছিল? কাউকে প্রপোজ করেছিলেন? হুম।
তো আমি এইট পর্যন্ত হাফ প্যান্ট পরে গেছি। তো জামাটা আমার দুটো কেনার ক্ষমতা ছিল না, জামাটা যাই হোক মানে একটু যেগুলো যেরকম হয় মানে যে কালো কালো পরে যায়, সেটা পরেই আমার স্কুল জীবন। কুড়িটা ছেলেকে এরকম লম্বা লাইন করে দাঁড় করানো হতো, কুড়িটা ছেলেকে, সেই গো পটেনি তোকে নেব না।
আচ্ছা, আচ্ছা।
আমি চার দিন ফিরে এসেছি। দারিদ্রতার জন্য লোকে মিশতও না, না ছিল গার্লফ্রেন্ড, না ছিল সমবয়সী বন্ধু, সবাই ছেড়ে ছেড়ে চলে গেল। আর দারিদ্রতা হচ্ছে মেন, যে আমার তো কালকে খেতে হবে। তো কোনো একদিন এরকম নিয়ে এক কোনায় বসে কাঁদছি, আমাকে নিয়ে প্রবচনা করতো,
মানে সবাই আর কি হাসাহাসি করতো।
হাসাহাসি করতো। তো কেন করতো তারও কিছু কারণ আছে। তখনকার জামানায় মা পেন কিনে দিত চারটে দশ টাকায়, অগ্নি জেল, এই যে লম্বা যে পেনগুলো, ওই অগ্নি জেল দিয়েই আমি মাধ্যমিক দিয়েছি, ওই ওই পেন দিয়েই আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি।
হ্যালো দর্শক, welcome to our voice. Our ভয়েসে আমি সানায়া আবার চলে এসেছি আমার কথা এপিসোড নিয়ে। আচ্ছা, আমি আজকে একটু অন্যভাবে শুরু করছি। বাড়িতে বউ বাচ্চা আছে তো, আগে খান পরে টাকা দেবেন, আগে খেয়ে বাঁচুন। এরকম করে আপনাকে যদি কেউ বলে, কোনো খাবারের দোকানদার কিংবা কেউ খাবার বিক্রেতা, মানে খাবার দিচ্ছে আপনাকে, টাকা নেওয়ার আগে আপনাকে বলছে বাড়িতে বউ বাচ্চা আছে তো, আগে খান তারপরে টাকা, খেয়ে বাঁচুন, এরকম বলে, বলার লোক আছে শিয়ালদাতে। আর পরোটা বিক্রি করে যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া যায় তার জল জ্যান্ত উদাহরণ তিনি। এবং একটা ডায়ালগও হয়েছে, hey you listen to me, pocket paratha খাবে নাকি? এতক্ষণে আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। একেবারেই raju da, rajudar pocket porota, তিরিশে তিনটে পরোটা। রাজুদার আমি প্রথমেই স্বাগত জানাই আমাদের আওয়ার ভয়েসে। raju da বলো, কেমন আছো?
খুব ভালো আছি। তো আপনি কেমন আছেন?
ভালো আছি। আওয়ার ভয়েসে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ এবং সাজানো একটা স্টুডিও, তো আমার খুব ভালো লাগছে।
raju da বলছিল যে একটা সময় ছিল পঞ্চাশটা পরোটাও বিক্রি হতো না, কিন্তু আজকে raju da চারশোটা পরোটা বিক্রি করেও হাঁফিয়ে ওঠেন, মানুষ ফিরে যান দূর দূরান্ত থেকে, এমনকি বাংলাদেশ, আসাম, সব জায়গা থেকে মানুষ আসেন রাজুদার ভিডিও দেখে। তো রাজুদার বক্তব্য যে আজকের raju da কিন্তু একদিনে হয়নি, রাজুদার এই পিছনের অনেক লড়াই আছে, অনেক গল্প আছে, কান্না আছে, কষ্ট আছে, দুঃখ আছে, হেরে না গিয়ে জিতে যাওয়া, ভোর থেকে সারা দিন পরিশ্রম করা, অক্লান্ত পরিশ্রম, আর সেই গল্পই আমরা আজকে শুনব। raju da কিন্তু একদম সাধারণ একজন মানুষ। raju da নিজেই নিজেকে সাধারণভাবে উপস্থাপন করতে পছন্দ করেন। সোশ্যাল মিডিয়াতে পরোটা বিক্রি করে ভাইরাল হওয়ার গল্প আজকে আমরা শুনব।
রাজুদা, আজকে তুমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তো ভালো লাগা কাজ করে, বাড়িতে সবাই কেমন মানে রিয়্যাক্ট করে কেমন?
ভালো, যেহেতু একটা কষ্ট করে একটা জায়গায় এসেছি তো, কিন্তু এই কষ্টটা হচ্ছে অনেক অনেক ওঠা পড়া নিয়ে।
ওঠা পড়া থেকে?
কিন্তু আজকে রাজু কিন্তু চোদ্দোটা বছর ধরে কঠিন পরিশ্রমের পরে রাজু না, কিন্তু আমি আমার কাছে এখনও ভাইরাল না, হয়তো মানুষের কাছে ভাইরাল, মানুষের ভালোবাসায়, মানে কোনো কিছুতে মানুষের মন জয় করতে পেরেছি, এই পাড়াটাই আমার কাছে বড় কৃতিত্বের। আমি এখনও জানি না যে ভাইরাল কী জিনিস। তো এর পেছনে একটা অনেক বড় গল্প আছে, সবই আজকে শেয়ার হবে। তো আপনার কথাতে ভালো লাগলো যে আজকে অতীতের কিছু কথা জানতে চেয়েছেন, এটা আমি আমার আন্তরিক দিক দিয়েও অনেক কৃতজ্ঞ আপনার কাছে যে কিছু অজানা তথ্য আপনি তুলে ধরতে চেয়েছেন।
একদমই তাই। রাজুদা, এই যে ব্যবহার এত সাধারণ, সাধারণ ঘরেরই ছেলে রাজুদা ক্যামেরার দিকে পর্যন্ত তাকিয়ে কথা বলছে না, মানে বুঝতে পারছেন তো, রাজুদা কিন্তু ভাইরাল হওয়ার জন্য ওখানে পরোটার তরকারির সাথে ভালো ব্যবহার করতেন না, উনি মানুষকে পরিষেবা দিয়েছেন, নিজে মানে কষ্ট করেছেন, নিজে পরিশ্রম করেছেন। রাজুদা ভাইরাল হওয়ার জন্য পরোটা বিক্রি করতে আসেনি, রাজুদা সংসার, নিজের সংসার চালানোর জন্য, নিজের পেট চালানোর জন্য পরোটা বিক্রি করতেন। মানুষ ভালোবেসে ভাইরাল করেছে, সেটা নিয়ে তো রাজুদার কিছু করার নেই। রাজুদার আজকের একটু মন খারাপ করেই বলছিলেন যে হ্যাঁ, মানুষ অনেকেই অনেক রকম নেগেটিভ কমেন্ট করছে, কিন্তু নেগেটিভ কমেন্ট যারা করছেন তারা বোধহয় জানেন না কষ্ট কাকে বলে, তারা বোধহয় জানেন না একেবারে দারিদ্রতার সাথে লড়াই করে নিজেকে এক জায়গায় প্রতিষ্ঠা করা, মানুষের মনে জায়গা করে নেওয়া সহজ নয়। আর সেই কঠিন গল্প, সেই সহজ সরল একটা মানুষ কঠিন পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে যে একটা জায়গায় এসেছে আর মানুষের মনে জায়গা করে নিয়েছে, সেই গল্প শুনবো। রাজুদা, প্রথম থেকে শুনি, রাজুদার বেড়ে ওঠা কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি গুমা, গুমা থেকে দেড় কিলোমিটার ভেতরে কালীনগর বলে একটা জায়গা আছে, ওখানে।
আচ্ছা, রাজুদা পড়াশোনা কত দূর?
পড়াশুনো এইচএস পাস।
তো পড়াশোনা বা আপনি করেননি, মানে আর কন্টিনিউ করেননি
না, পারিবারিক সমস্যার জন্য হয়ে ওঠেনি। ইচ্ছা ছিল দারিদ্রতার কারণে, ইচ্ছা ছিল এডুকেশন করব কিংবা আইটিআই কিংবা পল সায়েন্স নিয়ে পড়ার খুব ইচ্ছা ছিল মিডিয়া লাইনে যাওয়ার জন্য, যেহেতু বংশ পরস্পর একটা জায়গায় আছে, কিন্তু আমি কিছু করতে পারিনি।
দারিদ্রতার কারণে? আচ্ছা আচ্ছা, তো এই পরোটার ব্যবসা কতদিন থেকে?
চোদ্দ বছরের,
মানে আজ হলো চোদ্দ বছর ধরে করছেন।
এই দু হাজার পঁচিশে পনেরো বছর হলো।
যখন শুরু করেছিলেন আপনার বয়স কত ছিল?
আমি খুবই ছোট ছিলাম, ষোলো সতেরো বছর।
যখন মাধ্যমিক দিলাম তো তখন তিন মাস ছুটি। এইবার আস্তে আস্তে রেজাল্টের সময় আসলো, বুক ভরা স্বপ্ন যে মাধ্যমিক পাশ করতে হবে। একটা স্বপ্ন থাকে না যে আমি পরীক্ষা দিয়ে দিই পাশ করব, কিন্তু আমার ভেতরে ট্যালেন্ট ছিল যে আমি পাশ করতে পারবো। তো পাশ করলাম, তিন মাস বাড়িতে হই হল্লা করে কাটালাম। তো পাশ করলাম, যাই হোক আমাদের সময় গ্রেড ডিভিশনে পাশ করলাম। এইবার হচ্ছে ভর্তি হতে হবে ইলেভেন টুয়েলভে। তখন বাড়িতে একটা মানে বাবার একটা আর্থিকের দিক দিয়ে মানে কর্মজীবনটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
তখন সংসারে একটা মানে খুব একটা ইয়ে চলে আসে। তখন দিদি হচ্ছে সমবয়সী, মানে বিবাহযোগ্যা আমার যে দিদি, সে সময় মানে সংসারে একটা এমন চলে আসে যে বাবা মানে হন্যে হয়ে গেল, মানে যে কি করবে। ওনার একটা লোক দীর্ঘ ধরেন পঁচিশ তিরিশ বছর একটা কর্মর সাথে যদি যুক্ত থাকে, তখন সেই কর্মটা যদি তার চলে যায়, সে মেন্টালিটা খারাপ হয়ে যায়। সে ভাবছে আমার এই দুই তিনটে তিন বোন, আমরা ভাই বোন তিনজন, তিনটে বাচ্চা, তো আমাদের তখন খুবই পরিস্থিতি খারাপ।
বাচ্চা,
মানে কি বলবো, এতটাই যে জ্যাঠা কাকাদের ঘরের সাথে একটা যেরকম চালা টাইপের আমরা বসবাস করলাম। একটা সময় ছিল এক দেড়শো টাকার প্রচুর দাম ছিল, তখন লেবার মিস্ত্রি যত সম্ভব একশো দেড়শো আশি টাকা রোজ ছিল। তো কাজ করিয়ে টাকা দিত না, বাবা বাড়ি এসে এরকম মাথায় হাত দিয়ে বসে থাকতো। আমরা ঘুমিয়ে পড়লাম, পড়ার পর বাবা মা গল্প করতো যে কি করব। এমন একটা দিন গেছে লেপে মানে শুয়ে ছোট কম্বল গায়ে দিয়ে না, তখন আমরা কান্না করতাম যে কি বাবা এগুলো গল্প করছে, কি করব, মেয়ে বিয়ার যোগ্যে, ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে। এবার তার মধ্যে দিয়েও বাবা আমি উচ্চ মাধ্যমিকে ভর্তি হলাম, পল সায়েন্স নিয়ে পড়লাম, যেটাকে রাষ্ট্রবিজ্ঞান বলে। তো টেনে টুনে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আর কোনো পারগতা নেই। তো সেই সময় একটা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর একটা মানে প্রবল ঝড় আসলো, মানে মানুষের জীবনে ঝড় ওঠে না মাঝে মধ্যে।
সমস্যা নেই।
তো এক
মানে কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন, এদিকে বাড়িতে খারাপ পরিস্থিতি।
এদিকে হ্যাঁ রাইট, কলেজে কলেজের একটা বিশাল স্বপ্ন, উচ্চ মাধ্যমিক দিয়েছি, কলেজ যাব, ফ্রেন্ডরা সব গোবরডাঙ্গা হিন্দু কলেজ, আমাদের হাবড়া শ্রী চৈতন্য কলেজ এবং আমাদের ওদিকে তিনটে হরিপুর কলেজ, এই তিনটে কলেজ আমাদের ফেমাস।
আচ্ছা।
যেহেতু আমরা কলেজের ফর্ম যথাযথ তুললাম, তো তখন সাড়ে তিন হাজার টাকা লাগতো কলেজে ভর্তি হতে। তো আমার বাবার দেওয়ার ক্ষমতা ছিল না।
আচ্ছা,
তো সেই মুহূর্তে না পেরে আমি গেলাম ক্যাটারিং কাজে, মারোয়ারি ক্যাটারিং। পাক্কা দেড় বছর আমি ক্যাটারিংয়ে মানে পিক আপ বলে আমাদের মধ্যে, ধরুন এটা একটা হল, তো এখানে একটা জন্মদিনের পার্টি হচ্ছে, নানা রকম লোক, ওখানে কি হয় বুফে সিস্টেমে খাওয়ানো হয়।
হুম, আচ্ছা,
এবার একটা সার্ভিস বলে, একটা পিক আপ বলে। যে সার্ভিসম্যান সে ড্রেস আছে, জুতো আছে, এই আমাদের ড্রেসটা পরে গিয়ে সেটা খুলে ওই ড্রেসটা পরতে হতো, জুতো আছে।
তারপর সার্ভিসম্যানের খাবারটা দিতে হতো টে করে, টে করে এসে আপনি ম্যাম আপনার সামনে জুস, নানা রকম ফলের জুস, ওয়াটার, যাই হোক এরকম ট্রেটা ধরে দাঁড়িয়ে থাকতে হবে, আপনি ওটা নিয়ে নেবেন। আর আমাদের কাছে আপনি খাবারটা খেয়ে আমাদের আলাদা ট্রেটে দেবেন, ওটাকে পিক আপ বলা হতো। এই পাঁচজন এখানে খাচ্ছে, সাইডে দাঁড়িয়ে থাকতে হতো,
মানে দাঁড়িয়ে আছেন কখন প্লেটটা শেষ করে উনি দেবেন।
কখন উনি খাবে আর কখন উনি আমাকে দেবে, ওটা নিয়ে ধোলাইয়ের ওখানে দিয়ে। তো একটা আমি মনে করি তখন উচ্চ মাধ্যমিক দিয়েছি, মানে সবে সবে কলেজ ভর্তি হবো, মানে আমার একটা বুক ভরা, একটা বুক ভরা শখ, সেটাকে জলঞ্জলি দিয়ে যখন ট্রেটা ধরে থাকতো তো আমার কিন্তু লজ্জা করতো, প্রচণ্ড লজ্জা করতো।
স্বপ্ন।
কিন্তু ভাবতাম না আমি আশিটা টাকা পাবো দিনের শেষে। ওই আশিটা টাকা নিয়ে মায়ের হাতে দিলে মা কী করতো, আঁচলে বেঁধে রেখে দিত। পরের দিন বাবা তো, বাবার তো কাজের জায়গা নেই, ওই আশি টাকা দিলে বাবা মাথাটা নিচু করে বাজারে যেত। খুব লজ্জা লাগতো। আমার খুব মনে আছে ইংলিশ প্যান্ট বলে এক ধরনের প্যান্ট পাওয়া যেত, হাফ প্যান্ট, যেটাকে এখন আমরা বারবুন্ডা কিংবা হাফ প্যান্ট বলি, আমাদের আমলে ইংলিশ প্যান্ট বলা হতো, আপনি হয়তো জানতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা আমাদের এমন দিন গেছে, আমি হাট থেকে পুরনো জ্যাকেট, একটা শীতের মধ্যে একদিন পুরনো জ্যাকেট কিনে পরা ছেলে আমি, এতটাই পরিস্থিতি তখন আমাদের ভয়াবহ। তো আরও একটা কথা মনে পড়লো, ক্যাটারিংয়ে কিন্তু একবারে আমি পৌঁছাতে পারিনি। কুড়িটা ছেলেকে এরকম লম্বা লাইন করে দাঁড় করানো হতো, কুড়িটা ছেলেকে, সেই গো পঠেনি তোকে নেব না, আমি চার দিন ফিরে এসেছি।
আচ্ছা আচ্ছা। মানে ক্যাটারিং এ চান্স পাওয়ার জন্যও আপনি লাইনে দাঁড়িয়ে ফিরে এসেছেন।
এরকম লাইন করতে লাইন করতে হতো। আর ম্যানেজার এরকম বাঁচতো, এরকম দেখবে চোখের দিকে তাকাবে, ওই ঠেলে জেকে দিল, এরকম চারজন পাঁচজন করে কল গুমা থেকে রিপন স্ট্রিট থেকে ফিরে যেতাম নিজের খরচাতে। তবু হাল ছাড়িনি, না আমার করতে হবে, আমি একদিন ফিরেছি, দুদিন ফিরেছি, চার দিনের দিন আমাকে নেবে। এইবার আস্তে আস্তে এই পরোটার সাথে আমার একজনের সাথে যোগাযোগ হলো, এক দাদা। ওখানে আমি খেতাম আর ওই সাথে বাড়ি আসতাম। সেই সূত্র থেকে আমার পরোটা। একদিন বলল যে চ পরোটার ব্যবসায় নাম, তো উনি আমাকে প্রচণ্ড হেল্প করেছে। তার মধ্যে আমরা এই কাজটার প্রতি অভিজ্ঞতা ছিল, মানে আমার ফ্যামিলির কেউ একজন এই পরোটাটা জানতো। তখন আমি ব্যাপারটা মাকে বললাম, মা দেখো তো এ তো এই কথা বলছে, কি করা যায়। তো উনি আমাকে একদিন পরামর্শ দিল এবং দু চার দিন ওনার সাথে নিয়ে গেল। এবার নিয়ে যাওয়ার সাথে একদিন অভিজ্ঞতায় তো মানুষের অনেক কিছু হয়, তো আমি মনে করলাম পারবো।
একদম।
তো কোনো একদিন এর ভিতরে অনেক কিছু আছে, তো কোনো একদিন পঞ্চাশখানা পরোটা নিয়ে আমি কলকাতা গেলাম। তো গেলে নানান প্রবচনা, এইখানে কোথায় বসবো, কি করব, কোনো দিন করিনি, কোনো দিন আমি বাজার করা না ছেলে সে ছেলে ছোট ছোট গাবলাই করে লাল কাপড় গামছায় বেঁধে মাথায় করে এইভাবে ধরে এরখানে বগলে একটা ডালডার হলুদ ড্রাম বাড়িয়ে, মানে সে ওই যে একসময় পড়েছিলাম না রাখাল ছুটেছে, এটা পড়েছিলাম না সে ঢং ঢং ঘন্টা, তো সেইরাম করে ঢং ঢং করতে করতে চলেই গেলাম, মানে মনে জোর নিয়ে যে যাই কিছু তো আমার করতে হবে।
হুম হুম।
তো ওখান থেকে ওরকম এ উঠিয়ে দেয়, ও উঠিয়ে দেয়, যেহেতু তাদের ব্যবসার জায়গা, তাদের দোকান, ওখানে ফাঁকা জায়গায় বসে আসলাম, পুলিশ এসলো তাড়িয়ে দিল। এবারে কি করি, একদিন পরের দিন আবার গেলাম, মানে বিক্রি হলো না, পঞ্চাশ ষাট টাকা বেচলাম, তখন পঞ্চাশ ষাট টাকা মানে অনেক। আবার পরের দিন গেলাম যে হারলে তো হবে না, দেখি না ও ওই দাদাটা যদি তখনকে দুশো পিস বেচে, তা আমি পঞ্চাশটা কেন পারবো না। তা মনে জেদ আর দারিদ্রতা হচ্ছে মেন, যে আমার তো কালকে খেতে হবে। তো
তো যখন প্রথম শুরু করলেন, প্রথম শুরু কি শিয়ালদাতেই? মানে ওখান থেকে যেখানে আজকে ব্যবসা করছেন সেখানেই প্রথম থেকেই শুরু?
হ্যাঁ হ্যাঁ শিয়ালদা, হ্যাঁ হ্যাঁ ও ওখানে ওর আশেপাশে।
আচ্ছা, তো প্রথমে কিছু ফেস করতে হয়েছিল খারাপ কিছু, যে কেউ বসতে দিচ্ছে না?
এইবার হ্যাঁ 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 মানে উঠিয়ে দিত যে এখানে বসতে পারবি না, পুলিশ তাড়িয়ে দিত।
আচ্ছা আচ্ছা।
এইবার না কোনো একদিন ধরেন আরও দশ দিন পর, এরকম দশ দিন তো এখানে ওখানে সেখানে, আমার ওই আমি এখন যেখানে আছি তার ধরেন আশেপাশে, তো কোনো একদিন এরকম নিয়ে এক কোনায় বসে কাঁদছি যে আমি কি করব।
হুম হুম হুম। আচ্ছা,
তখন এক মহান লোক ওখান থেকে হেঁটে হেঁটে আসছে, মোটা গোটা, আমার দিকে এরকম তাকে বলে কী রে, মানে মালটা তো বিক্রি করতে পারিনি, কোনো এক দোকানের সামনে বসে সে উঠিয়ে দিয়েছে যে এখানে বস বেচতে পারবি না, মানে পরোটা রেখে আমি তো খুলেছি, এর মধ্যে কি আছে লোক,
কাঁদছিলেন কেন, কি হয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে পরোটা তৈরি করে নিয়ে এসেছেন পয়সা খরচ করে, কিন্তু বসতে পারছেন না, জায়গা দিচ্ছে না কেউ।
হ্যাঁ বসতে পারছি না, মানে যেখানে বসে, হ্যাঁ জায়গা দিচ্ছে না, যেখানে বসছি ওনারা উঠিয়ে দিচ্ছে।
হুম। তুলিয়ে তুলে দিচ্ছে, তারপরে আপনি কান্না করছেন।
হ্যাঁ এবার আমি একটা কোনায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে মানে আমি কাঁদছি যে কি করবো এখন।
হুম।
তখন একজন দেখি আমার ওখান থেকে হেঁটে আসছে, বলে কী রে বাবা তুই কাঁদছিস কেন?
আচ্ছা
বলছি এই এই ব্যাপার। তা ওনার নাম আজকে না বললে আমি মনে হয় নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। সেই চোদ্দোটা বছর আগে ওনার নাম হলো স্বপন দা, কলকাতার একটা স্থানীয় বাসিন্দার এবং একটা ব্যবসায়ী।
আচ্ছা
বলে তুই কাল থেকে এখানে বসবি, একটা দোকানে, বন্ধ দোকানের শাটার, একটা পরিত্যক্ত দোকান, শাটার নামানো। বলে, আমি বলি দাদা কেউ কিছু বলবে না? বলে তোকে কেউ কিচ্ছু বলবে না। সেই চোদ্দ ওইখানে উনি দেখিয়ে দিল, বললো যা আজকে তো বেলা হয়ে গেছে, আজকে নিয়ে টিয়ে চলে যা, তুই কালকে সকালে এসে এখানে বসবি।
আচ্ছা।
তো পরের দিন যথাযথি ওগুলো ফেলে দিলাম। পরের দিন আবার মা আটশো গ্রাম ময়দা করলো, যে বাড়িতে তো আনন্দ পেয়েছি, একটা মহান লোকের দেখা পেয়েছি, এর এই বলেছে।
হুম। মানে কিছু একটা আর কি মনটা বসলো যে কিছু একটা তো হাল ধরতে পেরেছি।
হ্যাঁ মনটা হ্যাঁ আর হাল ধরতে পেরি। তখন না একটা বুক ভরা নিঃশ্বাস নিতে পারলাম। এই যে দেড় বছর ক্যাটারিং করে তো শান্তি পাইনি, যে এক দেড়শো টাকায় কি হয়, আমি না খেয়ে খেয়ে এরকম করতাম।
হুম হুম।
ওই লোকের কথা শোনার পর একটা নিঃশ্বাস নিয়ে আমি বাড়িতে আসলাম। এসে বাড়িতে চিল্লাচ্ছি, মা আমি জায়গা পেয়ে গেছি। মা বাবা যে একটা হাসি দিল, মানে
মানে শুধু কোথাও একটা ফুটপাথে জায়গা পেয়েছেন বলে বাড়িতে উৎসবের মতো আনন্দ, মানে তখন এরকম একটা সিচুয়েশন যে একটা দোকান, একটা
হ্যাঁ উৎসবের ই পড়ে গেছে। এইরকম একটা সিচুয়েশন যে আমার ছেলে পারবে, এক কিন্তু কোনো দোকান না, খালি আকাশ, এটা পরিপক্ত, হ্যাঁ, এক টুকরো দে তিন হাত জায়গা, তিন হাত জায়গাটা পরিপক্ত দোকান, সে ভাঙা চোরা এরম গাছপালা বেরিয়ে গেছে।
আকাশের নিচে এক টুকরো জায়গার জন্য কারোর বাড়িতে উৎসব।
তো পরের দিন যথাযথি আমি ভোরে পৌঁছে গেলাম, গিয়ে দেখি ওই লোকটা ওখানে দাঁড়িয়ে আছে যে আমি কখন আসবো।
হুম।
তখন আমার আমি আরেকটু ই হলাম, দেখি একটা প্যান্ট জামা পরে উনি সাইডে দাঁড়িয়ে আছে, বলে বয়, বসলো। তখন আমি আমি আমার সিস্টেমটাকে চালু করলাম। এই করতে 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 আজকে আমি চোদ্দো বছর ধরে উনি আমাকে গার্ড দিয়ে যাচ্ছে, আর এই চোদ্দো বছর ধরেই কঠিন পরিশ্রম করে আজকে আমি এই জায়গা।
এমন কখনো মনে হয়েছে যে সব ছেড়ে ছুড়ে একদিকে চলে যায়, এরকম কিছু কখনো ভেবেছেন?
হ্যাঁ, একটা সময় মনে হতো যে কি করছি, যে ভালো লাগছে না, যে মার কাছেও বলতে পারি না, বাবার কাছেও বলতে পারি না, না ছিল ফ্রেন্ডরা, মানে দারিদ্রতার জন্য লোকে মিশতও না, না ছিল গার্লফ্রেন্ড, না ছিল সমবয়সী বন্ধু, সবাই ছেড়ে ছেড়ে চলে গেল। আস্তে আস্তে যখন আমি আমার কর্মজীবনে গেলাম, তো সবাই আমাকে ত্যাগ করে দিল।
এই যে বললেন যে একটা সময় সবাই ছেড়ে চলে গেল, গার্লফ্রেন্ড ছিল না, গার্লফ্রেন্ড কখনো ছিল? কাউকে প্রপোজ করেছিলেন?
না, সেরকম সেরকম মোমেন্ট আসেনি। লোকে আমাকে নিয়ে প্রবচনা করতো,
মানে সবাই আর কি হাসাহাসি করতো।
হাসাহাসি করতো। তো কেন করতো তারও কিছু কারণ আছে। যে স্কুল ড্রেসটা ছিল আমাদের সাদা প্যান্ট, সাদা জামা, নীল প্যান্ট। তো আমি এইট পর্যন্ত হাফ প্যান্ট পরে গেছি।
হুম।
তো জামাটা আমার দুটো কেনার ক্ষমতা ছিল না। জামাটা যাই হোক মানে একটু যেগুলো যেরকম হয়, মানে যে কালো কালো পরে যায়, সেটা পরেই আমার স্কুল জীবন। তো যখন উচ্চ মাধ্যমিক দিই তখন আমি প্যান্ট বানিয়েছিলাম, জামা বানিয়েছিলাম ফুল হাতা,
আচ্ছা আচ্ছা, মানে তার আগে যেটা ছিল সেটাতেই চালাতে হতো।
যেটা ছিল সেটাতেই চালাতাম।
আচ্ছা, মানে সেই সামর্থ্য ছিল না যে স্কুল ড্রেস বানানো।
না না না, আর আমি বলতামও না যে বাবাকে কোনোদিন বলতে সাহস পাইনি। তখনকার জামানায় মা পেন কিনে দিত চারটে দশ টাকায়, অগ্নি জেল, এই যে লম্বা যে পেনগুলো, ওই অগ্নি জেল দিয়েই আমি মাধ্যমিক দিয়েছি, ওই ওই পেন দিয়েই আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি।
যাক, খুব ভালো লাগলো রাজুদার কথা শুনলাম, রাজুদার লড়াইয়ের কথা। জীবনে অনেক লড়াই করেছেন দারিদ্রতার সাথে, অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এখনও সেই পরোটা বিক্রি করে চলেছেন, পরোটা তরকারি। আর উনি ওনার কথা অনুযায়ী যেটা মনে হলো যে উনি পরোটা তরকারি নিয়েই থাকতে চান, মানুষকে ভালোবেসে খাওয়াতে চান। ঠিক আছে, তো রাজুদা ভালো থাকুক, সুস্থ থাকুক সবসময়, আর রাজুদা পরোটা তরকারি বিক্রি করেই অনেক দূর এগিয়ে যাক, এটাই আমাদের আওয়ার ভয়েসের পক্ষ থেকে শুভকামনা রইল। রাজুদা ভালো থাকবেন, আর আপনাকে অনেক ধন্যবাদ আওয়ার ভয়েসে আসার জন্য।
হ্যাঁ, নমস্কার। আপনাদের এখানে এসেও আমি খুব মানে খুশি হয়েছি।